সাবধানে। Good morning everyone, welcome back to my channel. একটু আগে এই ব্লগটা শেষ করে এখন আবার নতুন ব্লগ স্টার্ট করছি। এখন যাচ্ছি সোজা বাজারের ভেতরে। এইটা নিয়ে যাবি? আচ্ছা, আমি এখানে এসে ইয়ে পেয়েছি, আতপ চালের গুঁড়ি পেয়েছি, ওটাই দু কিলো নিয়ে নিচ্ছি। কিন্তু চাল তো আপনার অনেক কিছু আছে, এগুলো কি নিয়ে গিয়ে গুঁড়ি করে নেবে এরকম করার জন্য রাখা আছে? কোথায় ভাঙানোর কল কোথায় আছে এখানে?
এই তো সামনে আছে।
রাস্তার উপরেই আছে। কিচ্ছু হবে না, আমি দিচ্ছি আপনাকে গুছিয়ে,
না পড়বে না, ডাবল করে আমাকেও দু কেজি দিন।
আপনাকে গুছিয়ে দিলেই হলো তো।
এই লাল চালটা কি মুড়ি ভাজার জন্য? দিদি ভাই এটা মানে দিদা আর কি, সেই মাটির ইয়েতে ভাজতো বালি দিয়ে। কটায় কি আলাদা আলাদা ভ্যারিয়েন্টে চাল?
সব প্রত্যেক প্রত্যেক চালের কোয়ালিটি আলাদা।
এর মধ্যে সব থেকে ভালো চাল কোনটা, মানে রোজ রোজ ভাত খাওয়ার মতো? আচ্ছা, আমি চালের গুঁড়ির সাথে অল্প একটু গোবিন্দভোগ চালও নিয়ে নিচ্ছি। আমি যাওয়ার পথে এই রামফল মানে পার্সিমন দেখতে পেয়েছি, নিয়ে
হ্যাঁ, আজকে খাওয়ার মতো না, আর একটু। হ্যাঁ
আজকেই খাওয়া যাবে, আপনার চেয়ে আমার অভিজ্ঞতাটা অনেক বেশি আছে।
নিয়েছি। বেদানা একটা আর আদা, আমাকে আতা একটা দিয়ে দিন।
না, এটা সব
রুকসানা এখন দেখে দেখে নারকেল নিচ্ছে, ও পিঠে বানাবে। এগুলো কি কাশ্মীরি আপেল?
হ্যাঁ, তিনটেই কাজ
কিছু তো প্রচন্ড মিষ্টি হয় একদম।
কচকচে কচকচে। আমার কাছে দিন।
ওটা ধরে থাকতে হবে, নালে পড়ে যাবে, হালকা তো। ওটা তো বেটার হবে, বেশি টাকা তো।
টাকা নিবে কি? পঞ্চাশ টাকা নিবে তো এই জন্য।
আচ্ছা, আমাদের ফল টল চালের গুঁড়ি সব কেনা কমপ্লিট, বাড়ি যায় এবার। মিষ্টিও কিনে নিয়েছি অল্প করে। আচ্ছা, গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নেব, তারপরে ম্যারিনেট করবো, মানে জলটা শুকিয়ে যাক আর কি। বড় মিয়া আর ছোট মিয়া দুজনের জুতো পরিষ্কার করা হলো, এই ক্রক্সটা আর নদীর এই হাওয়াই চপ্পল দুটো। আর আজকে অনেক খুঁজে এইটা বের করেছি, এটা হচ্ছে আমার pedicure মেশিনটা, যেটা একটা ওই আগারোর সাথে আমি কোলাবোরেশনে পেয়েছিলাম। মেশিনটা কাজের, আজকে হচ্ছে এটা দিয়ে একটু pedicure করাবো। pedicure মানে ওই foot spa, foot spa. প্রথম দিকে আপনারা দেখে থাকবেন আমি প্রচুর কোলাবোরেশন করতাম, এখন টোটালি স্টপ করে দিয়েছি। কারণ কি বলুন তো, একা না সামলাতে পারছিলাম না, প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছিলো আমার জন্য। ভ্লগ করা, শর্টস করা, ব্র্যান্ডের সাথে কাজ করা বা কোলাবোরেশন করা, প্রচুর ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, বিশেষ করে কোম্পানির। কোম্পানিটা আমার কাছে প্রচণ্ড ম্যাটার করে। এক একটা ব্র্যান্ডের এক একটা রকমের নানান ধরনের ক্রাইটেরিয়া থাকে। তো যে ব্র্যান্ডের প্রচুর ক্রাইটেরিয়া থাকে না, তো সেই ব্র্যান্ডের আমি কোলাবোরেশনগুলো পুরো টোটালি স্টপ করে দিয়েছি। কারণ ওদের ওইগুলো করতে করতে আমার ডেলি ভ্লগের উপরও কন্টেন্টের অভাব হচ্ছিলো। আমি ওই সব দেখবো, এই সব দেখবো, সংসার দেখবো, বাচ্চাদের প্রচুর চাপ হয়েছিল। সেজন্য আগারোর সাথে আমি পুরো টোটালি কোলাবোরেশন অফ করে দিয়েছি। জিনিসগুলো তো ভীষণই ভালো, সেটা কিছু বলার নেই, খুবই ভালো জিনিস। বাট ওদের কোলাবোরেশনের অনেক ধরনের নিয়ম, অনেক ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন, সেইগুলো সারাদিন ধরে ফিল আপ করতে করতে আমার টাইম চলে যেত। মানে কচিত কেমন এক একটা করে কোলাবোরেশন নিই, একা সামলানো সব থেকে চাপের ব্যাপার এটা হচ্ছে। আচ্ছা, এখন টাইম পেয়েছি, আমার মোটামুটি টুকটাক সকালের কাজ কমপ্লিট। এরপরে আমি একটু যোগা করে নেবো। যোগা করা ডান, এখন ব্রেকফাস্টে এই যে এই ফলটা খেয়ে নিচ্ছি, আর কিছু খাবো না। আবার রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন চালটা ঝরঝরে হয়ে শুকিয়ে গেছে, এর মধ্যে আর কিছু নেই। এরপর এর মধ্যে আমি দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা। আচ্ছা, এর মধ্যে জাস্ট দু ড্রপ আমি মিঠা আতর দেবো।
এবার পেঁয়াজগুলো ছোট ছোট নিয়ে।
হ্যাঁ, এরপর এটাকে ভালো করে মাখিয়ে আমি মোটামুটি এক ঘন্টার মতো ম্যারিনেট হতে দেবো সব কিছু।
আচ্ছা, এটা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো আমি। ये কালি কালি আঁখের লাস্ট এপিসোড চলছে, নাম্বার সিক্স, এটা হলেই শেষ করব। এখন বাজছে দুটো দশ ঘড়িতে। আর এদিকে মেয়ে দেখুন
গেম খেলছি।
বারোটা বাজাচ্ছে, গেম খেলো, চুপচাপ ঘুমোবে যাও। আর তখন তাড়াহুড়োর মধ্যে পোলাওয়ের মধ্যে সব তো মিশিয়েছিলাম, মেন জিনিসটাই মেশানি জানেন, ঘি। তো ঘি আমি মোটামুটি দেড় চামচের মতো মিশিয়ে রাখবো। এই শীতে পুরো ঘি জমে বরফ। আমাদের এখানে না এই ঝর্ণা ঘিটা খুব ভালো, মানে ঘিয়ের মধ্যে যদি কোনো ভালো ঘি থাকে সেটা ঝর্ণা ঘি। আপনারা কোন ব্র্যান্ডের ঘি বেশি মানে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আমি অনলাইনে পাই তো আনিয়ে নেবো। ওই রেড কাউয়ের বলবেন না, কারণ রেড কাউয়ের আমি টেস্ট করে দেখেছি, ঝর্ণাটা ওর থেকে আরেকটু বেটার। আমি এরপর ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। আচ্ছা, আমি ভেবেছিলাম এর মধ্যে না আমি যে নতুন যে কেশরটা আনিয়েছি অনলাইন থেকে, তো সেটা ইউজ করবো। তারপরে ভাবলাম যে না থাক, যে কোনো জিনিসে সব রকম ফ্লেভার তো যায় না, পোলাওতে এই সিম্পল ভাবটাই থাক, ভালো লাগবে। আমি যেদিন বিরিয়ানি করবো সেদিন ওই কেশরটা ইউজ করব। হুম, আচ্ছা, এবারে আমি ডিমের কষাটা আগে বানাবো, তারপরে পোলাও বানাবো। এখন ঢাকা দেওয়া থাকে। হুম, আচ্ছা, এদিকে আমি না বেরেস্তাটা আগে করে নেবো। বেরেস্তাটা করিয়ে আমি গ্যাস ওভেনে পোলাওটা চাপিয়ে দেবো, আর এখানে ডিম কষাটা তাড়াতাড়ি হয়ে যাবে। পড়ে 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 পড়ে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর কড়া থেকে ধোঁয়া ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আমি বড় কড়াইটা নিয়েছি ইচ্ছা করে, যাতে পেঁয়াজগুলো ভালো করে ভাজা যায়। ওখানে তো পেঁয়াজটা ভাজা হচ্ছে, আমি ততক্ষণ কাজু বাদাম আর কিশমিশটা না বেছে ফেলি। কাজু বাদামগুলো আলাদা করতে হবে, মানে একে অপরের থেকে আলাদা করতে হবে আর কি। এতগুলো দেবো না, অল্প করে দিচ্ছি, বাকিগুলো রেখে দিচ্ছি। বাহ, খুব সহজেই আলাদা হয়ে যাচ্ছে কিন্তু। কতটা পেঁয়াজ কাটলে আমার কি অবস্থা হলো, এইটুকু হয়ে গেছে। দেখুন বেরেস্তাটা অলমোস্ট হয়ে গেছে, আর একটু হলেই নামিয়ে নেব। বেরেস্তার মধ্যে চিনিগুলো দিয়ে রাখছি, পরে একটু পরে গুঁড়িয়ে নেব ঠান্ডা হলে, নাহলে হাত পুড়ে যাবে আবার, নাহলে আরো বেশি ক্রিস্পি হয়ে যাবে ব্যাপারটা।
তেল ঘি দুটো মিক্স করে দেবো, আর তার মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, আদা দিয়ে যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছি আদা ফাদা আর কিছু দিচ্ছি না। আর দেবো হচ্ছে ওই যে কাজু বাদাম কিশমিশ যেগুলো রেখেছিলাম না ছাড়িয়ে, ওইটা দিয়ে হালকা করে ভেজে নেবো, বেশ সুন্দর একটা স্মেল আসবে। তারপরেই আমি সমস্ত ম্যারিনেটেড চালটা এর মধ্যে দিয়ে দেবো, বেশ ভালো করে কিছুক্ষণ ভাজবো। চালটা যতক্ষণ ভাজবেন দেখবেন একটা সুন্দর স্মেল আসছে, বেশ মানে বাসমতি চাল ঘি একটা বেশ ব্যাপার স্যাপার সুন্দর গন্ধ যাচ্ছে। তখন আমি এর মধ্যে জলটা দেবো। এই পোলাও রান্নাতে জলটা কিন্তু ভীষণ ক্রুশিয়াল ব্যাপার, কিছুই না, যে কাপে করে চালটা মাপছেন সেই কাপে করেই মানে জলটা দিতে হবে আর কি।
কিন্তু ধরুন দু কাপ যদি চাল সেই কাপের নেন, আপনাকে চার কাপ জল দিতে হবে। এরকমই রেশিও একদম পারফেক্ট ঝরঝরে পোলাও হবে। যেরকম ধরুন এখানে আমি চার কাপ চাল নিয়েছি, আমি আট কাপ জল মেপে রেখেছিলাম, ওটাই দিয়েছি। এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো। লাস্টে বেরেস্তাটা ছড়িয়ে একটু ঘি ছড়িয়ে আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে এটাকে গরম গরম পরিবেশন করবো। আর আমি না বেশি করেই পোলাওয়ের চালটা একটু নিয়েছি, কারণ পরের দিনে থেকে গেলে ওটার মধ্যে একটু ডিমের কুচি টুচি দিয়ে বেশ ভাত ভাজা খেতে দারুণ লাগে, সঙ্গে একটু স্প্রিং অনিয়ন মানে ওই যে পেঁয়াজগুলি যেগুলো হয় ওইগুলো দিয়ে দুর্দান্ত খেতে লাগে। আচ্ছা, এরকম অবস্থায় আমি নুনটা দিয়ে দেবো, নুনের কথা কিন্তু ভুললে চলবে না।
আচ্ছা, এখানে হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি অলরেডি। এরপর আলুগুলো ছেড়ে দেবো। এটা চন্দ্রমুখী আলু, তো আগে থেকে সেদ্ধ করার দরকার নেই, জ্যোতি আলু হলে একটু আগে থেকে সেদ্ধ করে নেবেন। একদম কড়া করে আলুগুলো ভাজবো। এই গ্যাস স্টোভটা আমাদের বাপের বাড়িতে দীর্ঘ বছর রান্না হচ্ছে, বাট এটা যখন কিনেছিলাম আমি অনেকগুলো কমেন্ট পেয়ে এত ভয় পেয়ে গেছি না, তো এটা থেকে রান্না করতেই আমি ভয় পাই, তবুও বাধ্য হয়ে করি। করেছে, এখনো দেরি আছে। যত পারছি তাড়াহুড়ো করছি। এখানে আমি ডিম আলু একসাথে মানে ভাজতে দিয়ে দিয়েছি। এই যে সাড়ে তিনটে বাজছে, আকাশের অবস্থা দেখুন, মনে হচ্ছে না বিকেল সাড়ে পাঁচটা। শাশুড়ি মা আবার বলেছে ডিমটা একদম শুকনো শুকনো করবি, যেন একটুও ঝোল বা একটু গ্রেভি না থাকে, মানে একদম গায়ে মাখা গায়ে মাখা ডিম করতে বলেছে। পোলাওটা হয়েই এসছে, এবার এইগুলো বেরেস্তাগুলো গুঁড়ো করে নিই। কি সুন্দর আওয়াজ হচ্ছে দেখেছেন, প্রচণ্ড ক্রিস্পি হয়েছে। এটার হাফ এটাতে দেবো আর হাফ ডিমেতে দেবো আমি। এটা মনে হচ্ছে হয়ে গেছে, দেখি। হ্যাঁ, এরপর আমি বেরেস্তাটা দিয়ে একটু নাড়িয়ে নেব, দেখি জল আছে কিনা। না, এখনো জল আছে। ওপর থেকে আমি এটা ছড়িয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে আর একবার নেড়ে বন্ধ করে দেবো। ওপর থেকে আমি ঘি ছড়িয়ে দিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। এ বাবা, ওপর থেকে ঘি ছেড়ে দিয়েছি, দারুণ গন্ধ ছাড়ছে। এবারে জাস্ট গার্নিশিংয়ের জন্য ওপর থেকে আমি অল্প করে একটু ওই বেরেস্তাটা ছড়িয়ে দেবো। এর ওপরে মেইন যে জিনিসটার টেস্ট বাড়াবে সেটা হলো গোলমরিচ গুঁড়ো। বেশ পোলাওয়ের মধ্যে একটু ঝাল ঝাল ফ্লেভারও আনবে আর দারুণ লাগে খেতে। আমি আর ঘাটাঘাটি করছি না, জাস্ট এই অবস্থাতেই ঢাকা দিয়ে রেখে দেবো। দেখিয়ে দিই, এখানে আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইটা দেখে ভয় পাবেন না, এটা পড়েনি, এই হলুদগুলো পুড়ে গিয়ে এরকম দাগ হয়েছে, ঠিক আছে। আলুগুলো কিন্তু একদমই ঠিক আছে, যেরকম বলেছিলাম না, লাল লাল করে ভেজেছি আলুগুলো। এবার ডিমটা রান্নার জন্য আমি এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে এগুলোকেও যথারীতি ভেজে নেবো। তারপরে নর্মালি আদা রসুন এই সমস্ত অ্যাড করবো, টমেটো অ্যাড করে একদম সিম্পল ডিমটা মানে একদম শুকনো শুকনো রান্না করবো, আলাদা করে দেখানোর কিছু নেই। এটা দেখিয়ে দিই, ডিমের কষা আমি এখানে একদম রেডি, একদম গায়ে মাখা শুকনো করেছি। আমাদের এখনো গাছের কোনো বালাই নেই, নায়রা ভাবে গাছ বসে গেছে সব। আমি এই কিছুদিন আগে গেছিলাম, কোনো কিছু শীতের ফুল অ্যাভেলেবেল ছিল না তখন। এই যে কি বলে যেন এগুলোকে, ড্যান্থাস, ড্যান্থাস, ये रूबीना,
नहीं ये भी बॉर्बी नहीं है,
ये बॉर्बिना, रूबीना, कैलेंडुला, ये कौन सा है ये?
ये है जीनिया।
বেশ সুন্দর লাগছে এটা ইয়েলোটা। बाहर है पिटूनिया, बाहर बहुत सुंदर पिटूनिया है, हर एक कलर में है, पर्पल है, लाइट पिंक, वाइट, रानी कलर में है, मैजेंटा कलर में है।
আমি ওদেরকে বলি কড়া কালার पाँच साल में भी जाएंगे ना, हर साल उसी के यहाँ जाएंगे।
সুন্দর জিনিস দেখায় দেখুন, এই যে নায়রা ভাবি পিটারকে ওর কোলে দিয়ে গেছে, ও সোয়েটারে গরম পড়ে ওইরকম ভাবেই পড়ে রয়েছে, আর নড়ছেও না চড়ছেও না। এই যে
ও ঘুমিয়ে গেছে,
ঘুমিয়ে গেছে, এই বাবারে, চোখ বন্ধ পুরো, দেখ
তারপর নাক ডাকছে।
নাক ডাকছে। অনেকদিন পর আমাদের রীতা কয়াল দিদির সাথে দেখা হয়েছে।
ঋতু রীতা मैं बोलती हूँ ঋতু।
ও ঋতু, ঋতু, এখানে আপনার নাম তো আমি জানি না। আপনার না?
জানো না, আমার নাম মিঠু, ডাক নাম মিঠু, ভালো নাম
আচ্ছা, আপনাকে তো পুজোর সময় দেখা হয়েছিল অনেকবার, কিন্তু সেরকম ভাবে আপনার বাড়ি যেটা সেটা আমি জানতাম না। নায়রা ভাবি দেখালো তাই আমি জানলাম। আমাদের এখন একটা লেডিজ একটা গসিপ চলছে, কিন্তু কাউকে নিয়ে নয়, আমাদের ওন গসিপ, তাই না? নিজেরা নিয়ে নিয়ে, হ্যাঁ, মোচা কলা এসব নিয়ে। এটা নায়রা ভাবির গাছের ফুল। রুকসানা বাড়িতে নদীকে দিয়ে চলে এলাম। এখন বাজছে আটটা দশ, আর আমি ডিনারটা করে নেবো, কেন জানি না শরীরটা আজকে ভাল লাগছে না, একদম ভীষণ অফ লাগছে, বিরক্ত লাগছে। তো খাওয়া দাওয়া করে দেখি আধ ঘন্টার মতো রেস্ট নেবো, তারপরে মা বাবাকে খেতে দেবো। দাদাভাই একটু দেরি করে আসবে, দাদাভাই আজকে লেট কল আছে, লেট নাইট কল আছে একটা। আমরা সবাই খেয়ে নেবো, দাদাভাই যখন আসবে তখন দাদাভাই খাবারটা গরম করে দেবো। নদীকে কালকে আবার টিফিনে কি দেবো সেই নিয়ে একটা চিন্তা হচ্ছে। আচ্ছা, আমার এখানে ডিনার নিয়ে নিয়েছি, দেখুন একদম ঝরঝরে পোলাও হয়েছে, সুন্দর ঝরঝরে পোলাও, এখানে একটু স্যালাড নিয়েছি আর এই ডিম কষা।
আমি বললাম যে একটু রেস্ট নেব, তারপরে ভাবলাম রেস্টটা এইভাবেও নেওয়া যায়। pedicure এর যে মেশিনটা সেটা আমি বের করেছিলাম, ভাবলাম এটাকে একটু চালিয়ে পাটাকে রিল্যাক্স করি। আর সত্যিই বিশ্বাস করুন, আমি এটা শুনেছিলাম কারোর কাছে যে গরম জলে পা ডুবিয়ে বসলে নাকি অনেকটা রিল্যাক্স লাগে। তো এটা হচ্ছে এই মেশিনটা এত ভালো, এখানে ম্যাসাজার আছে, স্পা আছে, নানান ধরনের অপশন আছে। আর সব থেকে বড় কথা, এটার মধ্যে জল গরম করতে হয় না, জল দিলে অটোমেটিক এটা গরম করে নেয়। অবশ্যই মানে এরকমভাবে জল গরম করবে না, একদম ওয়ার্ম ওয়ার্ম ওয়াটার আর কি, গরম জলটা ঠিক নয়, যে হট ওয়াটার না, যেটা আপনি পায়ে সহ্য করতে পারবেন, যেটা আপনার পায়ের জন্য ভালো, সেরকমই জিনিসটা।
আর এই ম্যাসাজার যেটা আছে না, সবসময় ঘুরতে থাকছে এরকম চাকার মতো, এটা যে কি আরাম দিচ্ছে তার ঠিক নেই। আমার গোটা পাটা পুরো রিল্যাক্স করে দিল কিছুক্ষণের মধ্যেই। আমি ভেবেছিলাম এসেন্সিয়াল অয়েল ফয়েল দিয়ে অনেক কিছু দিয়ে করবো, বাট রাত্রেবেলা না একদম ইচ্ছা করছিল না, ওই জন্য অল্প একটু ওই ফেস ওয়াশ বা ওই মানে পা পরিষ্কার করা যে জিনিসগুলো হয় সেটা দিয়ে দিয়েছি। আর স্পায়ের যে বাটনটা আছে সেটা অন করে দিয়েছি, তো অটোমেটিক্যালি এটা একটু পাটা ক্লিন করে দেবে, পায়ে যে ফাটা বা নোংরা যেগুলো থাকে সেগুলো বের করে দিয়ে একটা সুন্দর মানে ওই ডেড সেলগুলো রিমুভ করে দেয় আর কি। একটা ফ্রেশ পা আপনি পেয়ে যাবেন, ফ্রেশ পা। এরপরে ক্রিম লাগিয়ে নিন।
নদীও এসে একটু পা রিল্যাক্স করে নিল, তাই তো নদী? গরম জলে পা ডুবিয়ে পাটা পুরো একদম সিল্কি স্মুথ হয়ে গেছে, নরম হয়ে গেছে পাটা।
এইটা একটুখানি নরম,
এটা একটুখানি নরম। আচ্ছা
এটা একটুখানি লাইট হয়েছে, এটা একটুখানি ডিপ।
আচ্ছা, লাইট আর ডিপ হয়ে গেছে, ঠিক আছে। নদী ইয়ে কেমন খেলি মামা?
ভালো
ভালো খেলে? ডিম কষা প্রথমে বলছিল খাবো না, দিয়ে খাবারটা টেস্ট করে বন্টুর এত ভালো লেগেছে কপ কপ করে খেয়ে নিচ্ছি সব। তারপর খেজুর গুড়ের রসগোল্লা কেমন খেলি বল?
ভালো।
ভালো। কালকে আর একটা খাবি? ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়ো, কালকে খাবি, ঠিক আছে? বলবো মনে আছে। দাদাভাই চলে এসেছে, এগারোটা পনেরো বাজছে। দাদাভাইকে খেতে দিয়ে এখন ওপরে উঠলাম। আজকে আর এডিটিং করবো না, তো এখন শুয়ে পড়বো, কালকে সকালে উঠে এডিটিং করবো। আর কালকে আবার পিঠেরও চব্য আছে। সো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকে ব্লগটা ভালো লাগলে please do like and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.